কোনো প্রকার মোল্ড ছাড়া আজকে আমরা একটা কুলা কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আর সেই জন্য আমি এখানে আস্ত একটা গোল কেক নিয়ে নিলাম।
তারপর এটা একটু মনে হয় একটু
আর এবার গোল কেকের দুইটা পাশে একটু কিছুটা পরিমাণ ব্যাকা করে আমি কেকটাকে কাট করে নিব।
তোমার তো মনে হয়
আর এই কেকটা কাট করার আগে ভালো করে আপনারা মাপঝোক করে নিতে
এটা বাইরে না
ঠিক আছে, এটা কাটলাম না,
হবে, যাতে কোনো একটা সাইড একটু এদিক সেদিক না হয়, তাহলে কিন্তু আপনার এই কুলোর শেপটা পারফেক্ট আসবে না। তো এবার আমি ভালো করে এটা মেপে দেন হচ্ছে দুই পাশ থেকে একটু কোনা করে
সুক্কা তো হইতো না নাকি?
সামনে দেওয়ার ইয়া বাড়াইব না।
দুইটা অংশ কেটে তারপরে হচ্ছে এই কাটা অংশগুলোও কিন্তু আমি কেকের সঙ্গে জোড়া দিয়ে দিব।
এটা তো বাইরে কিন্তু সুক্কা তো হইতেছে না।
আর তারপর কিন্তু খুব সুন্দর একটা কুলা শেপ চলে আসবে।
ভিডিও বন্ধ কিন্তু
আর এই কেকের ফুল ডিটেলস একটা ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের পেজে চোখ রাখবেন।
হ্যাঁ গিটার কিনলো এসপি,
আর আমাদের পেজের নাম হচ্ছে RaFa cake mart.
মানে খালি হে কেকের বড় হ্যাঁ ঘুরা কেক বানা হ্যাঁ।
আর এই পেজের মধ্যে কিন্তু এটার ফুল ডিটেলসে একটা